প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন, গত 5ই আগস্টে, 24-এর 5ই আগস্টে এক বিপ্লবের মধ্যে দিয়ে, এক গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দীর্ঘ 17 বছরের এক স্বৈরশাসকের পতন হয়েছে। আপনারা জানেন, এই পতনের মধ্যে দিয়ে বাংলাদেশে নতুন এক স্বাধীনতা অর্জিত হয়েছে। আপনারা জানেন, এই স্বৈরশাসক বাংলাদেশকে দীর্ঘ 16টি বছর একটি জেলখানা বানিয়ে রেখেছিল, গুম করেছিল, খুন করেছিল, হত্যা করেছিল, রক্তাক্ত করেছিল এবং আলেম ওলামাদেরকে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে তাহা ইতিহাস হয়ে থাকবে। আপনারা জানেন যে শুধু জুলাই আগস্টে প্রায় শেখ হাসিনার অর্ডারে প্রায় 1400 মানুষকে হত্যা করা হয়েছে। আপনারা অবগত আছেন, এই জুলাই আন্দোলনে প্রায় 30,000 মানুষকে আহত করেছে। কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে। এখনো পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছে আমার ভাই বোনেরা। কয়েকদিন পর পর লাশ আসে। এই লাশগুলো কার? এই লাশগুলো হচ্ছে যে আমাদের সহযোদ্ধাদের, এই লাশগুলো হচ্ছে জুলাই বিপ্লবীদের, এই লাশগুলো হচ্ছে যে এই দেশপ্রেমিকদের, যারা এই দেশকে শেখ হাসিনার কবল থেকে, ইন্ডিয়ার কবল থেকে, স্বৈরাচারের কবল থেকে, রয়ের কবল থেকে রক্ষা করতে তারা প্রাণ দিয়েছিল এবং তারা আহত হয়েছিল। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, শেখ হাসিনা এই দেশ থেকে পালাইছে, পালায়নি, তার দোসররা, তার চামচারা। সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, যারা এখনো পর্যন্ত এই স্বাধীন দেশে শেখ হাসিনা দোসরগিরি করবে, রয়ের দোসরগিরি করবে, চামচামি করবে, তাদের আমরা পিঠের চামড়া রাখবো না। প্রিয় দেশবাসী, আমি দুই তিনটি পয়েন্ট বলে শেষ করব। নাম্বার 1, আমাদের প্রথম কথা হচ্ছে যে যেহেতু জুলাই বিপ্লব হয়েছে, গণভোটের মধ্য দিয়ে এই জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে এবং আগেই গণভোট আয়োজন করতে হবে। আমাদের নাম্বার 2 বিশেষ যে পয়েন্ট আমি বলতে চাই, সেই পয়েন্টটি হচ্ছে যে মনে রাখবেন, যদি আজ আমরা স্বাধীনতা রক্ষা করতে না পারি, জুলাই বিপ্লব রক্ষা করতে না পারি, তাহলে যেইভাবে ভারত থেকে ষড়যন্ত্র চলছে, আমাদের জন্য বিপদ অপেক্ষা করছে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আমরা তাদের উত্তরসূরি, যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, প্রয়োজনে জুলাই বিপ্লব করতে আরেকটি বিপ্লবের ডাক দিবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।